কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে বাবু? বাবু কোথায় গিয়েছিলে সোনা? হ্যাঁ, বন্ধুদের বলো তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আমরা ভালো আছি। বলো, ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। আমি আর মা সারাদিন কি করি ভালো লাগবে দেখতে, বলেছ? কান মুছে তো বাবা একটু, কান কান। তো বন্ধুরা স্টার্ট করে দিলাম ভিডিওটি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জার বাবু বলে দিয়েছে, শোনো শোনো, বলেছ বাবা। সকালবেলা উঠে সোনার আমার বাইরে ঘুরে আসা হলো, বৃষ্টি হয়েছে, ভিজে গেছে, পরিষ্কার করে দিচ্ছি মুছে টুছে একদম। সকালবেলা বিস্কিটও খাওয়া হয়ে গেছে, জল দিয়ে ভিজে এসেছে, এসে দেখো সামনে উঠে বসলো, এখন বলছে মুছে দাও, ভিজে গেছে। বুঝে নিতে হবে ওর সব কিছু, ওর আচরণ দেখে এরকম। বন্ধুরা দেখো চুপ করে আছে, দেখি চোখ দেখি একটু, চোখ চোখ বাবা চোখ, আচ্ছা কান টান সব সুন্দর হয়ে গেছে, বাহ গুড বয় ছেলে, এই তো সুন্দর। রাত্রিবেলা শোয়ার সময় অনেক চিরুনি করে দিয়েছি, এখন মুছে দিলাম, ব্যাস পরিষ্কার। এবার ঝকঝকে তকতকে হয়ে গেছে আমার সোনা। দেখো কি সুন্দর বসে রয়েছে সামনে। খাও, সবটুকু খাও,
খেয়ে দিয়ে ঘুম দাও।
এই জিঞ্জার না দেখে আছে, দেখ কিরে, যাও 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 যাও, ধরো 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 বাবু যাও। এ ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। না হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, ওকে হাত দাও। দেখো জিঞ্জার বাবুর চিকেন সেদ্ধ হচ্ছে। সকালবেলা ওর এটা ব্রেকফাস্ট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এটা এখনও খাবে। চলো জিঞ্জার বাবু দেখো এসে রান্নাঘরে চুপচাপ মেঝেতে শুয়ে রয়েছে। দেখো এদিকে ওয়াশিং মেশিন হচ্ছে। কি বাবা না, এদিকে রান্না বসে গেছে বন্ধুরা। পটল আলু নিরামিষ একটা রসা হবে, ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে। তাই পটল আলু ভাজা বসে গেছে। আজ আবার এই ঘর পরিষ্কার হচ্ছে বন্ধুরা, অনেক কাজ। পরিষ্কার করে গোছগাছ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এটা এখন ওঠাবো, সব উঠে ঝেড়ে মুছে সুন্দর করে পেতে নেব। পটল আলু কষানো কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটু এতে জল দেব। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখো চিমনির উপরে যে পাইপটা সেট করা আছে, এই পাইপটার মধ্যে আমার একটা মানে এই যে এরকম কাঠ দেওয়া ছিল, হ্যাঁ, প্লাইটগুলো, সেইটা কি হয়েছে বলো তো?
একদম ওইখান থেকে খুলে একদম নিচে পড়ে গেছে। ভাগ্যিস কেউ আমরা এখানে রান্নাঘরে ছিলাম না তখন, তত মাথায় পড়ে গেলে একদম কী যে হতো। এই দেখো এইখান থেকে পড়ে গেছে। কোন জিনিসটা বলো তো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই কাঠটা ছিল দেখো, এই যে এটা উপরে সেটিং করা ছিল, পাইপটা ঢাকা ছিল, সেইটা খুলে কি মোটা কি ভারী বলো, উপর থেকে একদম ধপ করে শব্দ হলো। তারপরে দেখি কি ওই ঘর থেকে এসে দেখি এটা পড়ে গেল। কেউ ছিলাম না আমরা এখানে, কি একটা অ্যাক্সিডেন্ট হতো বলো, ডেঞ্জারাস একদম, জানো। আর আমার এই জিঞ্জার সোনা সবসময় ঘুরে বেড়ায়, ও ভাগ্যিস ছিল না, ও তো বেশিরভাগ এসে রান্নাঘরের জানালায় ভিউ দেখে বসে। এই দেখো সব সময় ওই ঘরেই বেশিরভাগ ঘুরু ঘুরু করে, দেখো এখনও রয়েছে। আর আমরা রান্নাঘর যতক্ষণ থাকবো ততক্ষণ তো থাকবেই, এটা তো বলাই যাবে না যে থাকে না, জানো। দেখো বন্ধুরা, জিঞ্জার কি বিরক্ত করছে দেখো, বিছানার মধ্যে গদি চাদর কিছু উঠাতে দেবে না, পাততে দেবে না। এই দেখো এখানে এরকম করে কাজ করতে হয় দেখো, মানে ওকে কিছুই বলা হবে না এরকম। বিছানার চাদর পাততে দেবে না, কিছু করতে দেবে না, কাজ করতে দেবে না, এসে শুধু মানে বিরক্ত করবে, কিছু বললে গিয়ে চিৎকার করবে কেন ওকে বলেছি, সব বোঝে বন্ধুরা। বিছানার চাদর পাততেই দেবে না। দাঁড়াও আগে সুন্দর করে কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এই যে জানালার ধারে ওয়ালের ধারে বসে না তো কী করবো, এই দেখো চিরুনির ডাঁড় দিয়ে দিতে হচ্ছে বসে, উপায় নেই। দেখো এইরকম হয়েছে, এই ঘরও পরিষ্কার হয়ে গেল আমার। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চিরুনিটা তুলে নিই। এই দেখো দেখতে এরকম হয়েছে। ভাল লাগছে কিন্তু চাদরটা, তাই না বলো? সুন্দর লাগছে, কালারফুল, আমাকে তো ভালো লাগছে। এটা নতুন চাদর। দুটো ঘর হয়ে গেল কমপ্লিট, খাটের একদম সব কিছু রোদে দেওয়া, বের করা, গোছানো। আর একটা আছে উপরের ঘরে, ওইটা এখন করতে হবে তিনতলার ঘরে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইসব কাজ হচ্ছে বন্ধুরা কয়দিন ধরে, তার জন্যে তোমাদের সঙ্গে অনেক রকম কাজ রান্নাবাটি শেয়ার করতে পারছি না, তাড়াহুড়া করে করতে হচ্ছে সব। ভাল লাগছে কিন্তু দেখতে চাদরটা, তাই না? বলবে তো বন্ধুরা কেমন লাগছে, কমেন্টস করে বলবে। আমাকে তো চাদরটা খুব ভালো লাগছে। চলো এই দেখো বন্ধুরা, আবার চিকেন রান্না হয়েছে, এরকম হয়েছে দেখতে। ওয়াশিং মেশিন চলছে শব্দ। চলো এই দেখো বন্ধুরা, লাঞ্চ থালি, ভাত, পটল আলুর রসা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর একটা এই দেখো বাটা হয়েছে, কালো জিরে রসুন দিয়ে একটা খোসা বাটা হয়েছে, পটলের খোসা বাটা। আর চিকেন তো হয়েছে, দেখালাম তোমাদের। তো চলো খেতে বসে গেলাম, তোমরাও খেতে বসে যাও। ভাবছি খেতে খেতে একটু বন্ধুদের সঙ্গে কথা বলি। বাটা দিয়ে প্রথমে। দারুণ হয়েছে, ঝাল ঝাল, কালো জিরে ভাজা রসুনের গন্ধ, খুব ভালো লাগছে। তোমাদেরকে দেখালাম না রান্নাঘরে পটলের মানে রসা করছিলাম, তারপরে আবার চিকেন রান্না হলো। চিকেনটা মেয়ে করলো রান্না। বলছি কদিন ধরে কাজ চলছে বাড়িতে বন্ধুরা, এই নিয়ে মানে আর কি তোমাদের সঙ্গে রান্নাও শেয়ার করতে পারছি না। ভাবছিলাম একটা জামাই ষষ্ঠীর রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু এত কাজের চাপ কয়দিন ধরে, মাঝে মাঝে মেয়ে রান্না করছে, তাই চিকেনটাও রান্না করলো। আগে আমি পটল আলুটা আর কি করে নিয়েছি, এই আর কি। কাজ করে মাথায় শ্যাম্পু করে স্নান করে এসে মেয়ে চিকেন রান্না করলো, খেতে বসেছি। তা বলছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আর একটু গল্প করি, করতে করতে খেয়ে নিই। এই হলো গল্প। জিঞ্জার বাবুর খাওয়া হয়ে গেছে আমাদের আগেই। তো চলো তোমরাও খেতে বসো। হেয়ার ড্রায়ার খুঁজে পেয়েছি আজকে, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিয়েছি, ছাদে যাওয়ার টাইম পাওয়া যায়নি। তো চলো। কোথায় ঢুকে? হ্যাঁ হাত দিয়ে বের করো, বের করো, আরেকটু বের করো, আরেকটু বের করো। চলে গেল, চলে গেল, বাইরে চলে গেছে বাবা। থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক, দরজা খুলবো না এখন। হ্যাঁ চলো আসো আসো, এখন আর রাত্রিবেলা বাবা, আসো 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 আসো, ঘুমু ঘুমু করে বসো না, থাক যাকো, হ্যাঁ চলে যাক, আসো। আরে বাবা, লেজটা চুকু করে দিতে হবে। বাবা বাবা, আসো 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 আসো, বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, গুড বাই।
এলো, এলো, দেখি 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 বাবা, দেখি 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 শোনা মা, দেখি দেখি, কান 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 কান, চুকু চুকু, নোচ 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 নোচ, গলা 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 গলা, উলি বাবা উলি বাবা, চুকু করছে মা, চুকু চুকু করছে, দেখি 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 দেখি। বাবা উলি বাবা উলি সোনা, চুকু করছে বাবা, চুকু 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 চুকু। আমার সোনাটা কোথায়? আমার সোনা আদর খাবে তুমি, তারপরে ঘুমো যাবে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি আমি এইখানে রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তাদের, এবং যারা নতুন সাবস্ক্রাইব করবে তাদেরকে। তো আজকের মতো গুড নাইট।